নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAB News Bangla. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে নতুন একটা প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদনের বিষয় আপনারা ছবি দেখে বুঝতে পারছেন, অধীর রঞ্জন চৌধুরীর সেই বিতর্কিত ভিডিও, যে ভিডিওতে তিনি নাকি বলেছিলেন যে তৃণমূল congress কে ভোট না দিয়ে BJP কে ভোট দিতে। ইন্ডিয়া জোটের অন্যতম প্রধান শরিক কেন্দ্রে নিশ্চিতভাবে congress এবং তৃণমূল congress এরাজ্যে কোনো রকমের কোনো জোটে না থাকলেও তৃণমূল congress এর নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী প্রায়ই দাবি করেন যে সেন্ট্রালে আমি জোটটা বুঝে নেব ওখানে, অর্থাৎ তৃণমূল congress ও ইন্ডিয়া জোটের একটা দল। সেই জায়গায় দাঁড়িয়ে adhirranjanchowdhury congress এর প্রার্থী বহরমপুর কেন্দ্রের প্রদেশ congress এর সভাপতি, তিনি কেন বলছেন তৃণমূল congress কে ভোট না দিয়ে দরকারে BJP কে ভোট দিন? এর সঠিক ব্যাখ্যা আজকে তিনি দেওয়ার চেষ্টা করেছেন এবং কার্যত কড়া ভাষায় আক্রমণ করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, abhisekhbandyopadhay কে। তিনি প্রশ্ন করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন ইন্ডিয়া জোটটা ভেঙে আগে বেরিয়ে চলে এসেছিলেন? প্রকৃতপক্ষে জোট তো তৃণমূল congress এর এবং BJP র, অর্থাৎ দিদি মোদি গটাপের দিকে আবারও তার আঙুল। সে বিষয়ে অধীর চৌধুরীর বক্তব্য আপনাদের নিশ্চিতভাবে শোনাবো, কিন্তু বেশ খানিকটা অবাক করে দিয়ে তিনি kunalghosh এর পাশে দাঁড়িয়েছেন, যে kunalghosh কিন্তু কোথায় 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 চরম আক্রমণ করতেন অধীর রঞ্জন চৌধুরীকে। আজকে অধীর চৌধুরী kunalghosh এর পাশে দাঁড়িয়ে বলছেন দরকার হলে আমাদের দলে আপনাকে আসতে হবে না, কিন্তু আপনার এই প্রতিবাদ, আপনার এই আপনি ওই যা যা জানেন বলছেন, অর্থাৎ বলেছেন না কালকে যে এখনো মন্ত্রিসভায় রয়েছেন সেই সদস্য, তিনি শিক্ষা দুর্নীতির সঙ্গে যুক্ত, আপনি তাদের নামগুলো বলে দিন, দরকার হলে আপনার পাশে আমরা থাকবো। অধীর চৌধুরী আজকে এই কথা বলেছেন। আসুন আপনাদের শোনাই অধীর চৌধুরীর বক্তব্য। তিনি প্রথম শুনুন যে BJP কে ভোট দেওয়ার প্রসঙ্গে তার যে ভাইরাল ভিডিও, সেটা নিয়ে তিনি চ্যালেঞ্জ করে কি বলছেন শুনুন।
সত্যকে লুকানোর জন্যে কত কি হয়েছে দুনিয়াতে জানেন। আমার যে বক্তব্য সেটা তো চুরি করে বলিনি, অন রেকর্ড বলেছি, সব ভিডিও আছে,
ওপেন মিটিং ছিল, ওপেন মিটিং।
ওপেন মিটিং সব ভিডিও আছে। আপনারা সবাই মিলে ভিডিওটা দয়া করে দেখে নিন একবার। দেখার পর যদি আপনাদের মনে হয় আমি একথা বলেছি, তখন এসে বলবেন। কারণ আমি অবশ্যই একথা বলেছি, প্রতিদিন বলছি, এই মিডিয়াতে প্রতিদিন বলছি, bjp আর তৃণমূল সমার্থক। bjp মানে তৃণমূল, তৃণমূল মানে bjp এই বাংলায়। কারণ এ বাংলায় যে ভোট, সেই ভোট দিদি আর মমতার জোট। তাই BJP কে ভোট দেওয়া আর TMC কে ভোট দেওয়া অথবা TMC কে ভোট দেওয়া BJP কে ভোট দেওয়া সমান সমান। ধর্মনিরপেক্ষতার এবং গণতান্ত্রিক শক্তি হিসাবে congress বাম এ বাংলায় BJP র বিরুদ্ধে লড়ছে। আর এ বাংলায় মোদিকে সাহায্য করতে দিদি ইন্ডিয়া জোট ভেঙে আজকে দুর্বল করবার চেষ্টা করছে ধর্মনিরপেক্ষ শক্তিকে। আচ্ছা, mamatabanerjee যে কথা বলে না যে congress আর বামকে ভোট দিয়ে কি হবে, congress বামকে ভোট দেওয়া মানে তো BJP কে ভোট দেওয়া, বলে না? ও দিদি যখন বলে তখন সব সঠিক কথা বলে নাকি? খোকাবাবুকে আমি বলবো, খোকাবাবু ওই চুটকি দিয়ে এখানে কিছু খাপ খুলে লাভ নাই। একটা চুটকি মারলাম, একটা ক্লিপ করে ডিস্টর্টেড করে বিকৃত করে, তার জন্য আমরা দম আছে, তাই ইলেকশন কমিশনকে কমপ্লেন করেছি। আমাদের দম আছে, সততা আছে, ইলেকশন কমিশনে কমপ্লেন করেছি। অবশ্যই বলেছি, অবশ্যই বলেছি, TMC কে ভোট দেওয়া মানে bjp র হাত শক্ত করা। অবশ্যই বলেছি, এই বহরমপুর লোকসভা এলাকায় tmc প্রচার করছে মুসলিমদের কাছে গিয়ে যে এতদিন অধীর চৌধুরীকে ভোট দিয়েছো, এবার ভাইকে ভোট দাও, এতদিন দাদাকে ভোট দিয়েছো, এবার ভাইকে ভোট দাও। এই তৃণমূল প্রচার করছে, ওয়ালিং করছে। এই তৃণমূল হিন্দুদেরকে গিয়ে বোঝাচ্ছে পাঠান হারছে, bjp জেতার সম্ভাবনা বেশি, তাই bjp কে ভোট দাও হিন্দুরা। এই tmc একটাই লক্ষ্য, অধীর চৌধুরীকে হারানো, আর কোনো লক্ষ্য নাই, আর কোনো লক্ষ্য নেই। তাই একটা থেকে মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে। দিদি যখন বলে congress আর বামকে ভোট দেওয়া মানে তো bjp কে ভোট দিয়ে দেওয়া, bjp র হাত শক্ত করে দেওয়া, বলে না দিদি? আমাদের সততা তাই গেছি, পুরো ভিডিও মিডিয়াকে দিয়ে দিয়েছি আমরা। হিম্মত আছে, সততা আছে, পুরো মিডিয়াকে দিয়ে দিয়েছি আমরা ভিডিও। ভিডিও যদি বাংলা জানেন তো বুঝলেন, যদি বাংলা জানেন না জানেন তো ট্রান্সলেটার নিয়ে এলেন, হয়ে গেল গল্প। বাকি এসব কুকুর ছাগল ভেড়ারা কোথায় কি বলে বেড়াচ্ছে তার জন্য জবাব দিতে আমি রেডি নই, আমি প্রস্তুত নই। আমি হিম্মতের সঙ্গে রাজনীতি করি, সবাই জানে সব কিছু, প্রতিদিন আমার বক্তব্য লোকে শুনছে, আপনারা শুনুন তাহলে স্পষ্ট হয়ে যাবে। আবার বলছি দিদির মোদির সমঝোতা, আবার বলছি মোদির কাছে আজকে দিদি আত্মসমর্পণ করেছে। এই বাংলায় মোদিকে খুশি করতে সাহায্য করেছে দিদি। এই বাংলায় আজ থেকে নয়, প্রথম bjp র সঙ্গে জোট করে এই তৃণমূল ভোট করেছিল। এই নেত্রী bjp পার্টির, bjp সরকারের মন্ত্রী ছিল। এই নেত্রীকে একদিন মোহন ভাগবত বলেছিল দেবী দুর্গা। এই মহিলা একদিন আরএসএসকে বলেছিল দেশপ্রেমিকদের দল। এই মহিলা রাজত্বে এ বাংলায় 400 থেকে 14,000 আরএসএস এর শাখা সংগঠন হয়েছে। এই মহিলার নেতৃত্বে এ বাংলায় আজকে bjp বিরোধী দল হয়েছে। কত কিছু করেছে বলুন। তাই দিদির সঙ্গে মোদির এই আতাত, এই সর্বনাশা আতাত বাংলার মানুষ দেখছে।
তাই আজকে দিদি তাল খুঁজে পাচ্ছে না, দিদি আজকে দিশেহারা, দিশেহারা হয়ে তারা সব কিছু ছেড়ে দিয়ে আমাকে হারাতে চাইছে। আমাকে হারালে তারা মনে করছে যে এ বাংলায় তাদের সব থেকে বড় জয় হবে। আমার ভালো লাগছে যে আমার বিরুদ্ধে দিদি আর খোকাবাবু দুজনে একসঙ্গে আক্রমণ করছে। আমি তো চেয়েছিলাম খোকাবাবু দাঁড়াক কিংবা দিদি দাঁড়াক, অথবা খোকাবাবু বা দিদি বলুক যে এই বহরমপুর লোকসভায় যদি অধীর চৌধুরীকে পরাজিত করতে পারি তাহলে সেটা দিদি আর খোকাবাবুর জয় হবে, আর অধীর চৌধুরীকে যদি পরাজিত না করতে পারি তাহলে দিদি আর খোকাবাবুর পরাজয় হবে। শুধু এইটুকু কথা তো বলুক, তবে তো লড়ে মজা আসবে দিদি ভাই, খোকাবাবু, তবে তো লড়ে মজা আসবে।
অনেকটা দীর্ঘ বক্তব্য শোনালাম, চ্যালেঞ্জ তো করলেন, বুঝতে পারছেন। গোটা পশ্চিমবাংলার মধ্যে অন্যান্য 41টা কেন্দ্রে এই ইকুয়েশনটা এরকম নেই, যেটা কিনা একমাত্র বহরমপুর কেন্দ্রে আছে। এ ওকে বলছে ওর সঙ্গে জোটে আছে, ও তাকে বলছে ওর সঙ্গে জোটে আছে। কঠিন একটা ইকুয়েশন বহরমপুর কেন্দ্রে। দেখা যাক, ফলাফলের দিকে আমাদের নজর রাখতে হবে। তবে আসুন, যে দ্বিতীয় প্রসঙ্গটা বলেছিলাম যে গতকাল কুণাল ঘোষকে সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দিয়েছে তৃণমূল congress. জানি না এটা নাটক কিনা বা এটা আইওয়াস কিনা, বলতে পারবো না। তবে আজকে adhirranjanchowdhury কে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কুণালের পাশে দাঁড়িয়েছেন। তিনি বলেছেন যে কুণাল ঘোষের অবশ্যই উচিত তিনি যা যা দুর্নীতির কথা জানেন সেগুলো এখনই অবিলম্বে প্রকাশ করে দেওয়া। congress এ আসতে হবে না, আমাদের দলে আসতে হবে না, বিভিন্ন অসুবিধা থাকতে পারে, তবে আপনি আসুন, আপনার পাশে আমরা দাঁড়াবো, আপনি প্রতিবাদ করতে শুরু করুন। শুনুন কি বলেছেন।
পরিচয় সাংবাদিক যখন ছিল তখন থেকে, আমি তখন বিধানসভায় এমএলএ ছিলাম, তখন কুণালবাবু বিধানসভায় যেতেন, ইয়াং ছিলেন তখন, তিনি লিখতেন প্রতিদিন, একটা পেপার ছিল তখন বুঝি। এই কুণাল ঘোষকে এর আগে সারদাকাণ্ডে এই দিদি সত্য হোক মিথ্যা হোক তাকে সারদাকাণ্ডের আসামি করেছিলেন। সেই কুণাল ঘোষ যখন কোর্টে যেত তখন এই মমতা ব্যানার্জিকে সব থেকে আগে চোর বলতে শুনেছি কুণাল ঘোষের মুখে। ঢেলো পাহাড়ের গল্প, কালিম্পংয়ের ঢেলো পাহাড়ে সারদা কোম্পানির মালিকের সঙ্গে দিদির যে আলোচনা, তার কথা তিনি বলেছেন। শুনে রাখুন আপনারা, এই সারদা কোম্পানির কাছ থেকে, সুদীপ্ত সেনের কোম্পানির কাছ থেকে এই mamatabanerjee 27 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে চাঁদা নিয়েছে। নির্বাচনী তহবিলে 27 কোটি টাকা চাঁদা নিয়েছে এই মমতা ব্যানার্জির দল। তা কুণাল ঘোষ বললেন ঠিকই, অনেক দেরিতে বললেন।
তো সবাই জানে, এত বড় রাজ্য, দিদির হাতে পুলিশ, হাজার হাজার বেকার যুবককে চিটিং করে প্রতারণা করে টাকা কামানো হচ্ছে, দিদি জানতো না? পার্থ চ্যাটার্জি কি একা টাকা কামানোর ক্ষমতা রাখে? পার্থ চ্যাটার্জির টাকার ভাগ কি দিদি পায়নি, খোকাবাবু পায়নি? কেষ্টমণ্ডল কি একা টাকা কামানোর ক্ষমতা রাখে যদি তার পাশে দিদি না থাকতো? পশ্চিমবঙ্গে চুরি, জোচ্চুরি, বাটপাড়ি, গরু পাচার যা যা হয়েছে সরকারের দৃষ্টির বাইরে হয়েছে, কথাকে বিশ্বাস করবে? পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী কে? mamatabanerjee. পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে mamatabanerjee. তার অধীনে সমস্ত দপ্তর, হাজার হাজার যুবকের কাছ থেকে প্রতারণা করে টাকা নিয়ে চাকরি দেওয়া হচ্ছে, তিনি কিছু জানতেন না? যদি জেনে না থাকতেন তাহলে নৈতিক কারণে পদত্যাগ করতেন। বাংলার মুখ্যমন্ত্রী নৈতিকতার যদি এতটুকু অবশিষ্ট থেকে থাকে আজও পর্যন্ত আপনার রাজনীতিতে, এই মুহূর্তে নির্বাচনের আগে পদত্যাগ করে বাংলার মানুষকে বলুন আপনি অপদার্থ, আপনি অযোগ্য, আপনি অদক্ষ, তবে বুঝবো আপনার নৈতিকতা আছে।
কুণাল একই সঙ্গে দাবি করেছে যে এখনো মন্ত্রিসভায় এরকম সদস্য আছেন যারা বুক বাজিয়ে টাকা নিয়েছেন, তিনি তাদের নাম জানেন। আপনি কি দাবি করবেন যে নাম?
অবশ্যই কুণাল ঘোষকে বলা উচিত। কুণাল ঘোষকে আমরা কিছু পারি না পারি, কুণালবাবু একটা জন্যের লড়াই করলে আমরা মানসিকভাবে নৈতিকভাবে আপনার পাশে থাকবো। আমাদের পার্টিতে আসতে হবে না, আপনার ভয় থাকতে পারে, অসুবিধা থাকতে পারে। আমরা তো অনেক আগে এই কথাটা বলেছি, আমরা অনেক আগে এই কথাটা বলেছি, আমরা তাদের সঙ্গে দেখা করতে গেছি। আজকে 1150 দিন হয়তো পার হয়ে গেল, আজ পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী একবার তাদের কাছে যাবার প্রয়োজন মনে করলো না। বলুন, আজকে বাংলা।
ঠিক আছে, যে বিষয়টা নিয়ে বলার ছিল উনি কুণাল ঘোষের পাশে দাঁড়িয়েছেন, সমর্থন করেছেন। এখন কোন দিকে যাবেন? উনি আবার গতকাল বলেছেন যে আমি তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় সৈনিক ছিলাম, আছি এবং তৃণমূল কংগ্রেসেই থেকে যেতে চাই। মানে থাকবোই এটা বলতে পারেননি, থেকে যেতে চান। সম্ভাবনা, দরজা খোলা থাকছে সব দিক দিয়ে, bjp, congress, সব দিক দিয়ে দরজা খোলা থাকছে। দেখা যাক তার আগামী পদক্ষেপ কি। তবে adhirranjanchowdhury যে চ্যালেঞ্জ করেছিলেন বহরমপুর কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় অথবা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাঁড়ানোর চ্যালেঞ্জ, যে তারা দুজন এখানে কেউ এসে দাঁড়ান, তখন এই কুণাল ঘোষই কিন্তু বলেছিলেন যে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বহরমপুরে এসে দাঁড়াতে যাবেন কেন, adhirranjanchowdhury বরং ডায়মন্ড হারবারে গিয়ে দাঁড়িয়ে হারিয়ে প্রমাণ করুন যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারেন। এই কুণাল ঘোষ বলেছিলেন। চিরদিন কাহারও সমানও নাহি যায়। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের নতুন চ্যানেলটা। দেখা হবে আপনাদের সঙ্গে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।